পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর HunterLake. মঙ্গোলিয়ার খানশান ডেক মরুভূমির কাছে লুকানো একটি জাটাগুন হ্রদ রয়েছে, যার ব্যাস মাত্র তিরিশ মিটার, যা হান্টার হ্রদ নামেও পরিচিত। এটি দেখতে অস্পষ্ট, কিন্তু স্থানীয় লোকেরা প্রায়ই এখানে রহস্যজনকভাবে অদৃশ্য হয়ে যায়। রাখালদের গরু এবং ঘোড়াগুলি প্রায়ই জলপান করার সময় হঠাৎ পিছলে হ্রদে পড়ে যেত এবং আর কখনো দেখা যেত না। হ্রদের জল এক ধরনের অদৃশ্য দানবের মতো ছিল, নীরবে এতে পড়ে থাকা সমস্ত জীবনকে গ্রাস করে ফেলেছিল। সবচেয়ে মর্মান্তিক ঘটনাটি ঘটেছিল উনিশশো নব্বইয়ের দশকে, যখন অল্প সময়ের মধ্যেই তিনশোটি ঘোড়া, পাঁচশোটি গবাদি পশু এবং পঁচিশ জন মানুষ হ্রদ থেকে নিখোঁজ হয়ে গিয়েছিল। ব্যাপক অনুসন্ধানের পরেও কোনো মৃতদেহ পাওয়া যায়নি। এই লোকেরা কোথায় গেল? তারা কি এখনও বেঁচে আছে? হ্রদের তলদেশে কি কোনো অজানা গ্রাসকারী শক্তি লুকিয়ে রয়েছে? স্থানীয়রা অনেকবার হ্রদের গভীরতা পরিমাপ করার জন্য চেষ্টা করেছিল। শীতকালে যখনই হ্রদ জমে যেত, তারা হ্রদের তলদেশ অনুসন্ধানের জন্য গর্ত খুঁড়ত। তবে তারা যত লম্বা দড়ি ব্যবহার করুক না কেন, তারা হ্রদের তলদেশে পৌঁছাতে পারত না। সবাই বলে যে এই হ্রদটি একটি অতল গর্তের মতো, যা ছায়াকেও গ্রাস করতে পারে। স্থানীয়রা আরও দাবি করেন যে নির্দিষ্ট কিছু রাতে জাটা হ্রদের পৃষ্ঠটি এক অদ্ভুত গোলাপি রঙের আলোয় জ্বলজ্বল করে। এই আলো চাঁদের আলোর মতো নয়, আবার জলের মধ্যে জীবের উজ্জ্বলতার মতোও নয়। কিছু ক্ষেত্রে আলোর সাথে একটি অদ্ভুত কম ফ্রিকোয়েন্সি শব্দও থাকে, যেন হ্রদের তলদেশে কিছু একটা নাড়া দিচ্ছে। জাটা হ্রদের রহস্যময় ঘটনা সম্পর্কে কিছু বিজ্ঞানী অনুমান করেন যে হ্রদের তলদেশে একটি শক্তিশালী ভূগর্ভস্থ স্রোত থাকতে পারে। মানুষ বা গবাদি পশু একবার জলে পড়ে গেলে তাদেরকে দ্রুত ভূগর্ভস্থ জলপথে চুষে নেওয়া হবে এবং কোনো চিহ্ন ছাড়াই অদৃশ্য হয়ে যাবে। আরেকটি তত্ত্ব হলো যে হ্রদের তলদেশে ভূগর্ভস্থ গুহার বিশাল নেটওয়ার্কের সাথে সংযুক্ত থাকতে পারে এবং হ্রদে পড়ে যাওয়া প্রাণীগুলি হয়তো ভেতরে ঢুকে পড়ে আর কখনোই বেরিয়ে আসার পথ খুঁজে পায় না। অন্যরা বিশ্বাস করেন যে হ্রদের তলদেশে কিছু অজানা প্রাণী বাস করে, যা হ্রদের প্রাণীদের খেয়ে ফেলে, যা এখনো পর্যন্ত কোনো দেহাবশেষ খুঁজে না পাওয়ার কারণও হতে পারে। অবশ্যই এই অনুমানগুলি নিশ্চিত করার জন্য এখনো পর্যন্ত কোনো প্রমাণ পাওয়া যায়নি। কেউ জাটাগং হ্রদের গভীরতা পরিমাপ করতে পারেনি এবং কেউ কখনো এতে পড়ে যাওয়ার পর ফিরে আসেনি। এটি কি পৃথিবীর কোনো প্রাকৃতিক ঘটনার চরম ঘটনা, নাকি পৃথিবী সম্পর্কে আমাদের ধারণা অসম্পূর্ণ? হয়তো যখন একজন সাহসী অভিযাত্রী একদিন হ্রদের তলদেশে ডুব দিয়ে সত্য উন্মোচন করবে, তখনই আমরা জানতে পারব যে এই HunterLake জীবনের জন্য শিকার করছে নাকি কোনো অজানা রহস্য পাহারা দিচ্ছে।
অ্যালকোহল। মঙ্গোলিয়ার জন্য যদি তিনটি জিনিস অপরিহার্য হয় তাহলে সেগুলো অবশ্যই গরু, ভেড়া, ঘোড়া এবং মদ। আপনি কি জানেন শীতকালে মঙ্গোলিয়ায় সর্বনিম্ন তাপমাত্রা মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাতে পারে এবং মঙ্গোলিয়ানদের উষ্ণতা বজায় রাখার এবং সামাজিকীকরণের সর্বজনীন প্রতিষেধক হল অ্যালকোহল। মঙ্গোলিয়ায় তিরিশ পার্সেন্ট নারী এবং পঞ্চাশ পার্সেন্ট পুরুষ অতিরিক্ত মদ্যপান করেন, যার অর্থ প্রতি দুইজন মঙ্গোলিয়ান পুরুষের মধ্যে একজন মদ্যপ। মঙ্গোলিয়ানদের প্রিয় মদ হল ভদকা। বিয়ে হোক, শেষকৃত্য হোক, সন্তানের জন্ম হোক, এমনকি সাধারণ সপ্তাহান্তেও তাদের কাছে সবসময় এক গ্লাস ভদকা থাকে। তাছাড়া মঙ্গোলিয়ায় টোস্টিং সংস্কৃতি গভীরভাবে প্রথিত। এখানে যদি আপনি পান করতে অস্বীকৃতি জানান তাহলে এটি আয়োজকের প্রতি অসম্মানজনক এবং পুরুষত্বহীন বলে বিবেচিত হতে পারে। তবে যদি আপনি খুব বেশি মদ্যপান করেন তাহলে সমস্যাগুলি আসবে, যেমন পারিবারিক সহিংসতা, ট্রাফিক দুর্ঘটনা, অ্যালকোহল আসক্তি, স্বাস্থ্য সমস্যা এবং মঙ্গোলিয়ান সমাজের প্রায় প্রধান অপরাধীদের মধ্যে একটি হয়ে উঠেছে অ্যালকোহল। অবশেষে মঙ্গোলিয়ান সরকার মনস্থির করেন এবং প্রতি মাসের প্রথম দিনে দেশব্যাপী টোস্ট করার সিদ্ধান্ত নেয়। দেখা যাচ্ছে যে মঙ্গোলিয়ায় প্রতি মাসের প্রথম দিনটি বেতন দিবস। এই নীতির মূল উদ্দেশ্য ছিল যেন শ্রমিকরা মদ কিনতে তাড়াহুড়া না করে, বেতন পাওয়ার পর প্রথমে বিল পরিশোধ করবে এবং তাদের পরিবারকে সহায়তা করবে। তবে নীতিমালাটি বের হওয়ার পর বেশিরভাগ মানুষের প্রথম প্রতিক্রিয়া ছিল যে যেহেতু এক নম্বর ব্যক্তি মাতাল হতে পারে না, তাই তাদের আগে থেকেই মজবুত করে রাখা উচিত। অতএব প্রতি মাসের শেষ দিনে মঙ্গোলিয়ায় বার, সুপারমার্কেট এবং কালোবাজারি মদ ব্যবসায়ীরা ভিড় করে যায়। কেউ কেউ একত্রিশ তারিখেও মাতাল হয়ে যায় এবং হ্যাংওভারের মাধ্যমে শান্ত দিনটিকে স্বাগত জানায়। উলানবাটরের কিছু কোণে কিছু ভূগর্ভস্থ বার এখনও গোপনে কাজ করছে। দরজায় দুধ চা বিক্রি করার ভান করে, কিন্তু আসলে পিছনে ওয়াইনের বোতল লুকিয়ে রাখে এবং কেবল নিয়মিত গ্রাহকরাই আসল মেনু সম্পর্কে জানেন। এক ধাপ পিছিয়ে যেতে হলে আমরা ভদকা বিক্রি না করলেও আমরা কেবল কুমিস পান করব। মঙ্গোলিয়ার ঐতিহ্যবাহী কুমি হল একটি কম গাঁজনযুক্ত ওয়াইন, যার মধ্যে অ্যালকোহলের পরিমাণ কম, কিন্তু তবু এটি মানুষের কিছুটা মদ্যপ করে তুলতে পারে। প্রায় নয় দিন আগে অনেক মঙ্গোলিয়ান কুমি পান করতে শুরু করে। যাই হোক, আইনে গাঁজানো দুধ পান নিষিদ্ধ ছিল না এবং নীতির বাস্তবায়ন প্রায় ব্যর্থ হতে বসেছিল। মঙ্গোলিয়ান সরকার আরেকটি নিয়ম যোগ করেছে যে সংসদীয় নির্বাচনের সময় সমস্ত নাগরিককে বাহাত্তর ঘন্টা ধরে টোস্ট করতে হবে। মঙ্গোলিয়ানরা স্বাভাবিকভাবেই সাহসী এবং অসংযত, এবং একবার তারা মাতাল হয়ে গেলে তারা বিবাদ, মারামারি, এমনকি গোষ্ঠীগত সংঘাতের ঝুঁকিতে পড়ে। তাই সরকার নির্বাচনের দিন পূর্ণাঙ্গভাবে একটি টোস্ট দিয়েছে, এই আশায় যে ভোটাররা শান্তভাবে চিন্তা করবে এবং মাতাল অবস্থায় ভোট দিবে না। মঙ্গোলিয়ান সরকারের প্রচেষ্টা সত্ত্বেও মঙ্গোলিয়ানদের মদ্যপানের অভ্যাস রাতারাতি পরিবর্তন করা যাবে না।
প্রকৃত মদ্যপরা ইতিমধ্যেই টোস্ট ডে মোকাবেলা করার বিভিন্ন উপায় বের করে ফেলেছে, তাই নীতির কার্যকারিতা সবসময় বিতর্কিত। অবশেষে মঙ্গোলিয়ান সরকার দু হাজার উনিশ সালে প্রতি মাসের প্রথম তারিখে টোস্টিং দিবস বাতিল করে, কিন্তু জাতীয় ছুটির দিন এবং নির্বাচনের দিনগুলিতে টোস্টিং নিয়মাবলী বহাল রাখে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।